প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানিয়ে তোমাদেরকে আমি দুটো সাজেশন দেব। স্যার দুটো আবার সাজেশন হয় নাকি? আমি বলছি হ্যাঁ হয়। কারণ কাদের জন্য হয়? যারা সারা বছর পড়েনি, এখনো বলছে স্যার ভয় লাগছে, তাদের জন্য একটা সাজেশন আজ দেব এবং আগামীকাল একটা পূর্ণাঙ্গ সাজেশন দেব। যারা ইতিমধ্যে সম্পূর্ণ করেছে অধ্যায়গুলি, তাদের জন্য আরেকটা সাজেশন আগামীকাল তোমাদের জন্য অপেক্ষা করবে, শুধুমাত্র কটি ঘন্টা। তবে বলে রাখি, এখন যে আমি সাজেশনটা দেব সেই সাজেশনটা 9টা প্রশ্ন তোমাদেরকে আমি রেডি করতে বলবো। অর্থাৎ এখনো যা সময় আছে, তিনটে করে 3 দিন তিনটে করে প্রশ্ন যদি কেউ দেখে, এই 9টা প্রশ্ন কিন্তু তার কমপ্লিট হবে। সারা বছর যারা পড়েনি, ইতিহাস নিয়ে যারা টাল বাহানা করেছে, ইতিহাসকে যারা পছন্দ করে না, ইতিহাস যাদের পড়তে ভালো লাগে না, তাদের জন্য আজকের এই 9টা প্রশ্ন অবশ্যই দেখবে। এবং আগামীকাল আমি একটা পূর্ণাঙ্গ সাজেশন, যারা সারা বছর পড়েছে শুধু মিলিয়ে নেবে ওই প্রশ্নগুলো তোমরা রেডি করেছো কিনা। যদি দুটো একটা বাকি থাকে, হাতে যে সময়টা আছে ওই সময়টাকে ব্যবহার করে তোমরা কিন্তু একদম সম্পূর্ণ অধ্যায়ের সম্পূর্ণ কোশ্চেনগুলো তোমরা কমপ্লিট করে যেতে পারবে। আর শর্ট প্রশ্নের ক্ষেত্রে আমি বলবো, অনুশীলনীর প্রশ্ন যদি করা থাকে এবং আমার কাছ থেকে যে আমি পরিষেবাটা দিচ্ছি বিনা পয়সায়, এসএকিউ এবং এমসিকিউর যে লিস্ট তোমাদের দিয়ে দিচ্ছি, সেই লিস্টটা যদি কেউ ফলো করে, ওর বাইরে আমার মনে হয় না কোনো প্রশ্ন আসবে। কারণ বিগত দিনের অভিজ্ঞতা যা বলে, এবং আমি তোমাদের এসএকিউ এবং এমসিকিউর যে লিস্টগুলো দিয়েছি একটা টেস্ট পেপার থেকে এবং আর একটা টেস্ট পেপার ছাড়া আমার তৈরি করা, ওইগুলোই বারবার চোখ বুলিয়ে যাও, ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না, এটা আমি নিশ্চিত। কারণ যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, এবিটিএ বলো, ডাব্লিউবিএইচএ বলো, ডাব্লিউবিটিএ বলো, যে কোনো টেস্ট পেপার থেকে কিন্তু ওই প্রশ্নগুলোই আছে, সেইভাবেই কিন্তু রেডি করে দেয়া। সুতরাং একেবারে পরীক্ষার শেষ প্রান্তে এসে আজকের এই 9টা প্রশ্ন শুধুমাত্র যারা সারা বছর ইতিহাস নিয়ে অবহেলা করেছে তাদের জন্য, ভালোদের জন্য তো অবশ্যই, যারা পড়েছে তারা তোমরা মিলিয়ে নাও যে প্রশ্নগুলো করেছে কিনা। কেমন? তাহলে শুরু করি, ভিডিওটা বড় করার কোনো দরকার নেই। আর শেষ মুহূর্তে একটা কথা বলি, যারা এবছর মাধ্যমিক দেবে, তোমাদের পরিচিত ভাই বোন বা যদি নিকট আত্মীয় থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবে যে ফোন নম্বরটা আমি লাস্টে বলবো ওই ফোন নম্বরে, এবং পুরো সাজেশন ভিত্তিক এবং পুরো অনুশীলনের শর্ট প্রশ্নের উত্তর সহ আমি এই সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো এক কথায় কাঁচা বাংলায় বলায় বিক্রি করব বা পরিষেবা দেব সামান্য কিছু টাকার বিনিময়ে। ওটা আমি আর ফ্রি দিতে পারবো না, একটু যোগাযোগ করলেই হবে। কেমন? তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন রেখেছি। মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির পার্থক্য লেখো। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো?
অপেশাদার ইতিহাসের সঙ্গে পেশাদার ইতিহাসের পার্থক্য। তারপরের প্রশ্ন আমি রেখেছি সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা। তারপরে আমি রেখেছি 4 নম্বর প্রশ্ন মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ। তারপরে রেখেছি সুয়েজ সংকটের কারণ ও ফলাফল। ওটা কঠিন হলেও ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে নেবে। আশা করি ওই ভিডিওটা কেউ যদি দুবার দেখে, ওই যতগুলো পয়েন্ট আমি লিখেছি সমস্তটাই সে পারবে। পরের প্রশ্ন রেখেছি উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেলিন হবসনের বক্তব্য। তারপরে দিয়েছি, এটা কিছুদিন আগে ভিডিও দিয়েছি, রেলপথ স্থাপনের উদ্দেশ্য এবং ভারতীয় অর্থনীতিতে রেলপথের প্রভাব অবশ্যই দেখবে। আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদের ভূমিকা, এটা অবশ্যই দেখবে। এবং এরপরে দেখো আমি দিয়েছি মে ফোর্থ আন্দোলন, মে ফোর্থ আন্দোলন এবং সেই সঙ্গে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব, এটা কিন্তু করে যাবে। দেখো এই যে প্রশ্নগুলো আমি বললাম, এই প্রশ্নগুলোর বাইরেও ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন আছে, আমি আগামীকালের ভিডিওতে তোমাদের সেটা দেব। এই ভিডিওটাই গতকাল আমি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু গতকাল তোমরা জানো যে ফাইনাল একটা খেলা ছিল, সেই খেলার জন্য তোমরা সবাই খেলা দেখছিলে, সেই ব্যস্ততার মধ্যে আমিও খেলা দেখছিলাম, দিইনি, কিন্তু আজকে দিলাম। অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করবে যারা সারা বছর পড়নি, এখান থেকেই কিন্তু আসার সম্ভাবনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।